আরও নিত্য নতুন ভিডিওস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন।
Hello viewers, welcome back to my channel. আমার চ্যানেলের আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আবারও একটি দারুণ স্বাদের নিরামিষ recipe নিয়ে হাজির হয়েছি। আজকে আমি গোবিন্দভোগ চাল দিয়ে বেগুনের একটা recipe বানাচ্ছি, আর এটা আপনারা গরম ভাত বা রুটি পরোটা এগুলো সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। আশা করি আপনাদের আজকের এই রেসিপিটা পছন্দ হবে। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই। আমাদের আজকের রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কালো begun, আর এখানে আমার রয়েছে কিছুটা পরিমাণ ছোটো কাপের হাফ কাপ মতো গোবিন্দভোগ চাল। এই চালটা প্রায় 10 মিনিট মতো হলেও আমি এটা জলে ভিজিয়ে রেখেছি। তো এখন আমি বেগুনটাকে কেটে নেব। বেগুনটা আমাদের কাটা হয়ে গেছে। এক একটা begun আমি 4 ফালি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি এই বেগুনগুলোকে ম্যারিনেট করে নেব। এখন এই কেটে রাখা বেগুনের মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এখন সব উপকরণের সাথে বেগুনগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন সবগুলো বেগুনের গায়ে খুব ভালো করে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। বেগুনগুলো আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। তো এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ সর্ষের তেল। আপনারা চাইলে এটা রিফাইন্ড তেলেও করতে পারেন। তেলটা আমাদের বেশ ভালো গরম হয়ে গেছে। এখন আমি বেগুনগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। এখন এই বেগুনগুলোকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। আঁচটাকে একটু কমিয়ে একটু বাদামি রং করে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বেগুনগুলোর এক সাইডে আমাদের বাদামি রং চলে এসেছে। তো এখন এগুলোকে উল্টিয়ে দিচ্ছি অপর সাইডটাও ভাজার জন্য। এখন এই বেগুনগুলোকে তুলে নিলাম। এগুলো সব আমাদের ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে যে বাদবাকি তেল আছে তার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। প্রথমে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ কাজু আর কিশমিশ ভেজে নেব। তো এর মধ্যে আমি প্রায় 8 থেকে 10টা কাজু দিয়ে দিলাম। কাজু বাদামগুলো কিছুটা ভাজা হয়ে যাবার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 12 থেকে 15টা কিশমিশ। কিশমিশটাকেও হালকা করে ভেজে তুলে নিচ্ছি।
এখন তেলের মধ্যে ফোড়ন দিলাম তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। ফোড়নটা ফ্রাই হয়ে যাবার পরে জল ঝরিয়ে নেওয়া গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। চালটাকে তেলের মধ্যে হালকা করে ফ্রাই করে নিতে হবে। চালটা আমাদের ফ্রাই হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল, যাতে চালটা আমাদের একটু সেদ্ধ হয়। এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ রেড চিলি পাউডার, 1/4 চা চামচ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। এখন মশলার সাথে এই চালটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এটাকে আমি আঁচটাকে একটু কমিয়ে নিয়ে প্রায় 4 মিনিটের জন্য ঢেকে দিলাম। চালটা বেশ অনেকটাই আমাদের সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। এখন এই চালের মধ্যে আমি আরেকটু সামান্য পরিমাণে জল দিয়েছি। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ মতো গরম মশলা পাউডার। আর এর মধ্যে কিন্তু আমি হাফ চা চামচ মতো চিনি দিয়েছি। আপনারাও এই রেসিপিটাতে অবশ্যই একটুখানি চিনি দেবেন, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর এর মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। এখন আমি এটাকে প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য হতে দিচ্ছি, আঁচটাকে একদম কমিয়ে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, আমাদের এই বেগুনের রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এটা আমাদের সার্ভ করার জন্য পুরোপুরি রেডি। তাহলে আমাদের এই বেগুনের রেসিপিটা একদম পুরোপুরি রেডি। আর এটা দেখুন, দেখেই মনে হচ্ছে দারুণ খেতে হয়েছে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর অবশ্যই নিত্য নতুন recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো recipe নিয়ে। নমস্কার।